এই যে গাইস, আমরা হচ্ছে দুই ভাই ঘুরতে আসলাম এখানে। ও হচ্ছে বেড়াইতে আসছে মামার দোকানে। তো আমি তো এখানেই আছি, এটা আপনারা সবাই জানেন। পিছনে দেখেন কত সুন্দরভাবে বোট আসতেছে সাঙ্গু নদীতে। তো এখান দিয়ে হচ্ছে ডিম পাহাড়, না ডিম পাহাড় বলতেছি, রাজা পাথর, তারপর রেমাক্রি, এগুলো দেখতে যায় আর কি বোটে করে। তো এখানে ভলিবল খেলতেছে কিছু মানুষ, দেখুন কত সুন্দর। সব মিলিয়ে আজকের পরিবেশটা খুবই সুন্দর লাগতেছে। এই যে পানির স্রোত দেখুন এখানে, আজকে আপনাদেরকে একটু পানির স্রোতগুলো দেখাই। দেখেন, এখানে কিন্তু শীতকালে পানিগুলো একদম নিখুঁত থাকে, সেক্কা লসা পানি, পাথর। এখানে দেখুন পাথর, এই যে এখানে শীতকালে কিন্তু সেরকম। কেমন লাগতেছে?
ভালো, ভালো, ঠান্ডা ঠান্ডা পানি।
ও, আসলে এখানে শীতকালে পানিগুলো এত ফ্রেশ থাকে, মানুষ শীতকালে এখানেই গোসল করে। তো সব মিলিয়ে খুবই সুন্দর। এই যে এখানে দেখুন কত বড় একটা পাথর। আজকে আপনাদেরকে ঘুরে দেখাই এখানে। এখানে মানুষ খেলা খেলতেছে।
অত সুন্দর।
আর এখানে আগুন ধরাই দিছে কে? এই যে কাঁচরা আছে না, এগুলা মনে হয় পুড়ে ফেলতেছে আর কি। আমরা এখন এদিক দিয়ে পার হব, দেখি পার হতে পারি কিনা। হ্যাঁ? পারের।
উন্দি বাগান। উন্দি এখন বাদাম বাগান।
অন্য।
উন্দি এখন বাদাম, বাদাম।
ও, এখানে হচ্ছে সব বাদাম বাগান।
আর মাঝে বাদাম তুলে দেন।
এখান থেকে পার হওয়ার চেষ্টা করতেছিলাম, কিন্তু এখানে পার হওয়া যাবে না, পানি কিন্তু অনেক। এখানে হচ্ছে ভলিবল খেলতেছে এখানকার মানুষ আর কি। আর এটা হচ্ছে বিজিবি চেকপোস্ট। রেমাক্রি যাওয়ার পথে আপনাদেরকে ধরবে আর কি, চেক করবে, আইডি কার্ড নিবে। এটা হচ্ছে বিজিবি চেকপোস্ট।
আপনারা কে যেতে চান?
তো তুই কিছু হ না, ন হর দে।
কি হই মারে?
<laughs> ওনার বাড়ি হচ্ছে বাঁশখালী, ও বেড়াতে আসছে মামার দোকানে। তো এখন আমরা বিকালবেলা বাইরে।
শেয়ার, কমেন্ট করে দিবেন।
হ্যাঁ, ও বলতেছে like, comment, share করে দিবেন বলে। ও যেহেতু বলছে, অবশ্যই like, comment, share করে দিতে হবে আপনাদেরকে। তো বিষয়টা খুবই সুন্দর লাগতেছে। কেন হচ্ছে সব পাথর। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা তো আজিজের ডায়লগ, কেটে দাও।